হ্যালো এভরিওয়ান, আজ দেখাবো ব্লাউজের মাপ কীভাবে নিতে হয়। তো প্রথমে দেখাবো পুট। পুটটা এইভাবে নেবে তোমরা, কাঁধের মাঝখানে ধরবে ফিতেটাকে ধরে এইভাবে নেবে। তোমরা অবশ্যই করে যে জামাটা পরে আছে সেটাকে খেয়াল করবে, তার পুট যদি নিচে থাকে তার উপর থেকে ধরে নেবে, নিয়ে এইভাবে নেবে। তারপর চলে আসবো ঝুল। ঝুল কীভাবে নিতে হয় সেটা তোমরা ভালো করে খেয়াল করো। এবার কাঁধের ঠিক মাঝখানে এইভাবে ফিতেটাকে ধরতে হবে। ধরার পর যে যতটা ঝুল রাখবে তাকে এরকম আঙুল দিয়ে দিয়ে টাচ করে বোঝাতে হবে, সে যতদূর বলবে সেই পর্যন্ত ঝুল রাখতে হবে। তবে ভিডিও শেষে আমি একটা গুরুত্বপূর্ণ টিপস বলবো, সেটা ফলো করলে তোমাদের অবশ্যই 100% শিওর যে ব্লাউজটা খুবই খুবই ভালো হবে। এরপর দেখো আমরা মোহরার মাপটা নেব। মোহরার মাপ নিতে গেলে হাতটাকে এইভাবে রাখতে বলতে হবে, এইভাবে রাখলে সঠিক মাপটা আসবে, তা নাহলে কিন্তু বগলটা চেপে থাকলে সঠিক মাপ নেওয়া যায় না। এবং মাপ নেওয়ার সময় এরকম করে একটা আঙুল ফিতের মধ্যে ঢুকিয়ে দিয়ে এইভাবে নিতে হবে। যদি তোমরা এই আঙুলটা যদি না ঢোকাও তাহলে মোহরার মাপ ছোট হয়ে যাবে, এটা ভালো করে খেয়াল করো। মোহরার পর আমরা চলে আসবো প্রেশারের মাপ। প্রেশারের মাপটা কীভাবে নিতে হয় তোমরা একটু খেয়াল করে দেখো, প্রেশার মাপ খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রেশারের মাপটা কীভাবে নিতে হবে, কাঁধের মিডিলে ধরতে হবে ফিতেটাকে। ও সরি, এটা আমি ছাতির মাপ নেব। ছাতির মাপ নিতে গেলে এইভাবে নিতে হবে, খুব টাইট করে ধরলে হবে না, খুব লুজ করে ধরলে হবে না। ছাতির যেখানে বাস্ট পয়েন্ট উঁচু সেই জায়গা ধরে করতে হবে। এরপর চলে আসবো প্রেশারে। দেখো প্রেশারটা নিতে গেলে এইভাবে নিতে হবে, কাঁধের মাঝখানে রাখতে হবে ফিতেটাকে এবং উঁচু যে অংশ সেটাকে ফলো করে নিতে হবে। এরপর চলে আসবে কোমর। কোমরটা অবশ্যই ব্লাউজের ক্ষেত্রে টাইট করে ধরবে, খুব খুব টাইট করে ধরবে, তাহলে ব্লাউজের ফিটিংসটা খুবই সুন্দর আসবে। এরপর চলে আসবে হাতায়। হাতায় কীভাবে মাপটা নিতে হয় দেখো তোমরা খেয়াল করো। তো প্রথমে যেটা আমরা পুটের মাপ যেখানে শেষ করেছিলাম তো সেখান থেকে লম্বাটা নিতে হবে, হাতের কতদূর লম্বা রাখবে সে। এখন অবশ্য গ্লাস হাতাটা ট্রেন্ডি চলছে, তো গ্লাস হাতার ক্ষেত্রে তাকে হাতটাকে এমনি করে ভাঁজ করে বলতে হবে, বলে যে পর্যন্ত লম্বা সেই পর্যন্ত লম্বাটা নিতে হবে, যেন কোনোই ওপর পর্যন্ত না যায়। কোনোই ওপর পর্যন্ত গেলে সেটাকে যত হাত উঁচু নিচু করবে বেঁধে যাবে। এবার যেখানে শেষ হয়েছে লম্বার মাপটা নেওয়া, সেখান থেকেই মুহুরির মাপটা নিতে হবে। তো এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। তবে ব্লাউজের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাতি। ছাতি যে মাপটা থাকবে সেই অনুসারে যদি তোমরা পুট মোহরা এবং ঝুলটা যদি বার করে নাও তাহলে সেই ব্লাউজটা পারফেক্ট হবে। 100% 200% গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই ব্লাউজটা পারফেক্ট হবেই হবে। এরপরে তাকে বলতে হবে যে সামনে কতটুকু রাখবে, সে যতটুকু ডিপ করতে চায় সেভাবে রাখবে, এমনি করে পিছনটাও এমনি করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।